তো আজকে আমাদের অ্যানুয়াল শো হচ্ছে এবং আহ, আমরা প্রত্যেক বছর, মানে আমার একাডেমি থেকে প্রত্যেক বছর অ্যানুয়াল শো করে থাকি এবং এবছরও অ্যারেঞ্জ করেছি। তো ছোট বাচ্চাদের এবং বাচ্চার মা এবং আহ, সমস্ত ধরনের, মানে প্রত্যেকটা এজের ছাত্রছাত্রী আছে। এবং সবথেকে বড় কথা, আমার কাছে ফিফটি ফোর এরকম এজেরও আমার স্টুডেন্ট আছে যারা আমার কাছে ডান্স শেখে এবং তারা পারফরমেন্সও করে। তো এই আজকে আমাদের এই অ্যানুয়াল শো। আমার আহ, দুটো সেন্টার আছে, একটা খাগড়াতে, একটা Berhampore এ। আহ, তো আমার দুটো সেন্টার মিলে প্রায় ষাট সত্তর জন স্টুডেন্ট আছে আপাতত।